আজকে আমরা কথা বলবো কবিরাজের অপচিকিৎসা সম্পর্কে। এই যে এখানে তার একটা হাতটি তার কবজিতে ভেঙে যায়, এটা চিকিৎসা এক কবিরাজের কাছে গিয়েছিল। আদিকালের চিকিৎসা পদ্ধতি দিয়ে বাঁশের বাতি দিয়ে এবং এখানে এক প্রকার মেডিসিন এবং গাছের গাছামো ওষুধ বলে তারা, তাদের যে ব্যান্ডেজটি যদি আরো বেশি দিন থাকতো তাহলে তার এই হাতটি পচন ধরে যেত, পচন ধরা শুরু হয়েছে এবং এই হাতটি পরে অনেক সময় দেখা যায় কেটে ফেলতে হতো। এ ধরনের অপচিকিৎসা আমাদের সমাজে অহরহ হচ্ছে, অথচ সাংবাদিক কখনো কিন্তু এগুলো নিয়ে নিউজ করে না। একটা যদি চেম্বারে বা একটা অপারেশন থিয়েটারে যদি কোনো রোগী খারাপ হয়, রোগীরা হাসপাতাল ভাঙচুর করে, ডাক্তারকে মারে, কিন্তু যখন এই কবিরাজি করতে গিয়ে হাত নষ্ট হয়ে যায়, পঙ্গুত্ব বরণ করে, তখন এই রোগীর লোকজন বা সাংবাদিক কেউ তখন কবিরাজকে গিয়ে কিছু বলে না। এই কবিরাজদের বিরুদ্ধে আমাদের সমাজে মানুষ সচেতন নয়, আমাদের মিডিয়া বলেন তারাও সচেতন নয়, তারা কোনো নিউজ করে না। এবং এই যে রোগীরা ভুক্তভোগী হচ্ছে, তাদের হাত নষ্ট হয়ে যাচ্ছে, তবুও তারা এক কবিরাজের কাছে গিয়ে কোনো প্রতিবাদও করে না।